আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের বিবিএ accounting সেকেন্ড ইয়ার এবং management এর থার্ড ইয়ারের ব্যবসা পরিসংখ্যান আমাদের ধারাবাহিক ক্লাস চলতেছে। আমরা chapter one two three complete করছি, আমরা চ্যাপ্টার ফোর আজকে কমপ্লিট করব। চ্যাপ্টার ফোর এর উপরে আমরা দুইটা লেকচার দিব। চ্যাপ্টার ফোরটার নাম হচ্ছে Moments অ্যান্ড skewness, ঠিক আছে, এখানে কোটার্স নামও আছে। তো আপনাদের যারা মেন বই থেকে চ্যাপ্টারগুলোকে করবেন তারা হয়তো মেন বইতে চ্যাপ্টার ফাইভে পাবেন, আর যারা ব্যতিক্রম সাজেশন থেকে করবেন তারা হচ্ছে চ্যাপ্টার ফোরে পাবেন। এই চ্যাপ্টারটা তুলনামূলক একটু জটিল, তবে আমরা চেষ্টা করবো এই চ্যাপ্টারটাকে খুব সহজে করার জন্য। এই চ্যাপ্টারে তিনটা নিয়মের math আছে, Moments এর math আছে, skewness এর math আছে এবং কুটরেসের math আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে শুধু skewness এর যে math টা আছে আমি এটা দুইটা সমাধান করব। লেকচার একে আমি পার্ট সি তে আসা একটা math কে সমাধান করব, লেকচার দুইতে আমি পার্ট বি তে আসা একটা math কে সমাধান করব। আপনারা এই চ্যাপ্টার থেকে দুইটা লেকচার করে যান, যদি আসে এই দুইটা থেকে আসবে, তবে অন্য দুইটা নিয়ম থেকেও আসতে পারে, যেহেতু ওগুলো তুলনামূলক কঠিন, সেক্ষেত্রে আমি বলবো ওগুলো স্কিপ করাটা বেটার, এখান থেকে বেশি আসে। দেখেন আজকে আমরা আচ্ছা প্রথমে আসি skewness থেকে কিন্তু আপনার সূত্র নিয়ে আলোচনা করি দুইটা সূত্র, ঠিক আছে। এখানে আপনি দুইটা সূত্র পাবেন। skewness এর প্রথম সূত্রটা হচ্ছে থ্রি মিন মাইনাস মিডিয়ান, নিচে হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিশন, আর skewness এর আরেকটা সূত্র হচ্ছে মিন মাইনাস মোড, নিচে হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিশন। আপনি কখন কোন সূত্রটা অ্যাপ্লাই করবেন, এই দুইটা সূত্র দিয়ে পার্ট সি এর সবগুলো math কে কমপ্লিট করা যাবে। এটা ডিপেন্ড করবে আপনি। আচ্ছা প্রথম কথা হচ্ছে যদি প্রশ্নে কার্ল পিয়ারসনের skewness বের করতে বলে, সেক্ষেত্রে আপনি দুইটা সূত্রের যে কোনো একটা সূত্র দিয়ে করতে পারবেন, তবে চেষ্টা করবেন এই সূত্রটা দিয়ে math করার জন্য, কারণ এই সূত্রটা আপনি সবগুলো math এ করতে পারবেন। তবে এই সূত্রটার ক্ষেত্রে একটা লিমিটেশন আছে, যেহেতু এখানে মোড আছে, তার মানে যখন আপনি এই সূত্রটা ইউজ করবেন তখন আপনাকে প্রশ্নে চেক করতে হবে যে কোনো কারণে এই যে ফ্রিকোয়েন্সি গুলো দেওয়া আছে, ফ্রিকোয়েন্সির হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি কোনোভাবে যাতে শেষ ডিজিট অথবা প্রথম ডিজিটে না থাকে। যেমন আজকের অঙ্কে আপনি ফ্রিকোয়েন্সি গুলোর দিকে তাকান, সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি হচ্ছে কত, পনেরো। তার মানে সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি বা সর্বোচ্চ গণসংখ্যা কোনো কারণে যদি একদম শেষের ক্লাসে অথবা যদি প্রথম ক্লাসে থাকে তখন আপনি মোড বের করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবেন না। কিন্তু প্রত্যেকটা math এ আপনি এই উপরের যে সূত্রটা সেটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। সেজন্য আমরা কি করব, এই একটা সূত্র দিয়ে আমরা নিয়মটা শিখবো। এই সূত্রটা ইউজ করতে পারবেন যদি কোনো কারণে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সিটা শেষের গড়ে অথবা যদি প্রথম ক্লাসে কিনা থাকে। এখন আসেন, আমরা যেহেতু এই সূত্রটা ইউজ করবো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি আমাদের মিন লাগবে। তা আমরা তো নর্মালি জানি মিন মানে হচ্ছে কি গড়, গড়ের সূত্র কি, উপরে হচ্ছে সামেশন এফ এক্স বাই নিচে কি এন। তার মানে দেখেন আমরা যে গড়টা করছি, গড়টার জন্য আমরা এই গড় নিয়ে এর আগে অনেকবার আলোচনা করছি। গড়ের জন্য আমাদের চারটা গড় লাগে। কি কি লাগবে, ক্লাস লাগবে, মিড ভ্যালু এক্স লাগবে, এফ লাগবে, এফ এক্স লাগবে। কারণ আপনি এফ এক্স এর মান যদি বের করতে না পারেন তাহলে আপনি এই সূত্রটা ইউজ করতে পারবেন না। এরপর হচ্ছে আপনাকে মিডিয়ান বের করতে হবে। Median, M E D N, median. আমরা জানি মিডিয়ামের জন্য সিএফ লাগে, সিএফ সিএফ মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি লাগবে। আপনি মিডিয়ান মানে হচ্ছে কি মধ্যক, মধ্যক বের করার জন্য আপনার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি লাগবে, সেজন্য আমরা যে সিএফ এর জন্য গড় করছি। তাহলে গড়গুলো কেন হচ্ছে বুঝতে পারতেছেন? প্রথম চারটা গড় হয়েছে মোডের জন্য, এই সরি মিনের জন্য, পাঁচ নাম্বার গড়টা হচ্ছে আপনার কি সিএফ, মানে এটা হচ্ছে মিডিয়ানের জন্য। পরের দুইটা গড় কেন করা হয়েছে? এই যে স্ট্যান্ডার্ড ডিভিশনের জন্য। আমরা স্ট্যান্ডার্ড ডিভিশনের ক্ষেত্রে আমরা সূত্র করছিলাম, মনে আছে? ওই যে summation F X square by N minus summation F X by N whole square, তার মানে আপনার এই অঙ্কটার জন্য সামেশন এফ এক্স স্কোয়ার লাগবে। সেজন্য আমরা পাঁচ নাম্বার করে এক্স স্কোয়ার বের করছি, পর আমরা এফ এক্স স্কোয়ার বের করছি। এফ এক্স স্কোয়ার মানে হচ্ছে যে এফ এর যে মানটা আছে তার সাথে এক্স স্কোয়ার মানটা গুণেছে, ঠিক আছে? তার মানে এফ এক্স স্কোয়ার বের করতে গেলে আপনাকে তিন নাম্বার গড় আর হচ্ছে তিন নাম্বার গড় আর হচ্ছে ছয় নাম্বার গড়ের গুণ হয়েছে এখানে, তিন আর ছয় নাম্বার গড়ের গুণফলটা এখানে বেরিয়েছে। আশা করি বুঝতে পারছেন যে এই চার্টটা কেন হয়েছে। আপনি যখন সূত্রটাকে খুব ভালোভাবে বুঝতে পারবেন তখন আপনি নিজেই ধরতে পারবেন যে আমি চার্ট কি করবো। এটা নিয়ে তো মাথা ব্যথা যে আমরা এতগুলো চার্ট মনে থাকে না, কি করব না করব। সহজ কথা বলে দিই, সূত্রগুলো লিখবেন, যে চ্যাপ্টার থেকে যেগুলোকে বলি এগুলাতে গিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টরা তো এটাই করে, হয় দেওয়ালে লিখবেন, না হয় হচ্ছে টেবিলে টেবিলে লিখে ফেলবেন। লিখে যখন আপনি সূত্রের ছাড়ার দিকে তাকাবেন তখনই তো আপনি বুঝতে পারবেন হ্যাঁ আমার মানে এক্স বারের জন্য আমার এফ এক্স এর মান লাগবে, তাহলে আমার এফ এক্স এর জন্য কি কি করতে হবে, স্ট্যান্ডার্ড ডিভিশনের জন্য কি কি করতে হবে, গড় আপনার মনে থাকবে, ঠিক আছে? এখন আসলে আমরা ম্যাথটাকে সমাধান করি। আচ্ছা, এই ম্যাথটা আপনি কোথায় পাবেন? এটা management আঠারোতে আসছে, accounting উনিশ এবং সতেরোতে আসছে। সেম নিয়মের math, মানে যতগুলো ম্যাথে আপনাকে স্কোয়ারনেস বের করতে বলবে, ক্লাস থাকবে, ফ্রিকোয়েন্সি থাকবে, সবগুলো একই নিয়ম। এখন যে ম্যাথটাকে সমাধান করতেছি ম্যাথটা আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন। আমরা দেখতে পাচ্ছি সেখানে লেখা আছে find out skewness of the following data and comment on the result. আপনাকে এখানে skewness বের করতে বলছে এবং এটার কমেন্টটা দিতে বলছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে মার্কস ডিস্ট্রিবিউশন অফ টেন দেওয়া আছে, বিশ থেকে তিরিশ, এরকম অনেকগুলো ক্লাস দেওয়া আছে, নাম্বার অফ স্টুডেন্ট দেওয়া আছে। এরকম আপনারা আরেকটা প্রশ্ন দেখতে পারতেছেন স্ক্রিনে, এটা accounting দুই হাজার সতেরো সালে আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়েজের মান দিয়ে দিছে এক হাজার থেকে বারোশো, বারোশো থেকে চোদ্দশো। এই প্রশ্নটা একেবারে সেম একই নিয়মে সমাধান করতে পারবেন, মানে আমি যেভাবে করাইছি, যদিও ব্যতিক্রমে আপনি দেখবেন এটা মোড দিয়ে সমাধান করছে, ঠিক আছে? তবে আপনি আমি এখন যে সূত্রটা দিয়ে করাচ্ছি আপনি এই অঙ্কটা এই সেম ভাবে করবেন। accounting দুই হাজার সতেরো সালেও আরেকটা math আসছে এই নিয়মের, এই যতগুলো math আছে সবগুলো আপনি একই নিয়মে সমাধান করতে পারবেন। আসেন এবার আমরা এটাকে সমাধানে আসি। প্রথমে যে ম্যাথটাকে আপনি সমাধান করবেন, ঠিক আছে, প্রথম কাজ হচ্ছে আপনি উপরে লিখবেন, এটা কিন্তু আমাদের লেকচার ওয়ান, উপরে আপনি লিখবেন table for calculation, table for calculation, table for calculation. আপনি এখানে কি বের করবেন বলেন তো? মিন, মিডিয়ান। আপনি এখানে মিন, মিডিয়ান এবং কি স্ট্যান্ডার্ড ডিভিশন, এই তিনটা জিনিস বের করবেন, ঠিক আছে? আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে এখান থেকে কি বের করতে হবে বলেন তো? আপনার প্রথম যে কাজটা তা হচ্ছে আপনাকে প্রথমে এখান থেকে মিন বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমি প্রথমে এখানে লিখি মিন, এক্স বার সমান, তা আমাদের মিনের সূত্র কি, উপরে সামেশন এফ এক্স নিচে এন। আপনি কিন্তু উপরে আগে লিখবেন যে ক্যালকুলেশন অফ কি মিন, এগুলো লিখবেন। আমি এগুলো লিখতেছিলাম জায়গার অভাব, আপনারা অনার্স সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার পর আপনারা জানেন যে এগুলো কিভাবে উপস্থাপনটা করতে হবে। সামেশন এফ এক্স এর মানটা এই যে এখানে আছে, কত আছে চার হাজার পঁচিশ, এই যে দিলাম চার হাজার পঁচিশ। আর হচ্ছে এন, এই যে এন এর মানটা এখানে আছে কত সিক্সটি থ্রি, তার মানে আমরা নিচে দিলাম সিক্সটি থ্রি। তাহলে আমরা এখানে যদি ভাগ করি আমাদের আসবে sixty three point eight nine. Okay, যেহেতু আমাদের স্কোয়ারনেসের যে সূত্রটা ছিল, সূত্রটাতে আমাদের মিডিয়ান বের করতে হবে, ঠিক আছে। এবার আমরা মিডিয়ান বের করব। তাহলে আমি এবার লিখি ক্যালকুলেশন অফ মিডিয়ান, লিখলাম ক্যালকুলেশন অফ কি মিডিয়ান, ক্যালকুলেশন অফ মিডিয়ান। এখন আসেন মিডিয়ান বের করতে গেলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে মিডিয়ান ক্লাস বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে লোকেশন অফ মিডিয়ান ক্লাস বের করি। প্রথমে আমরা location of median class, location of কি মিডিয়ান ক্লাস বের করি। লোকেশন অফ মিডিয়ান ক্লাস বের করার সিস্টেম হচ্ছে N by two that item of কি সিএফ। যারা আমাদের লেকচার ওয়ান লেকচার টু করেছেন তারা জানেন মিন মিডিয়ান মোড নিয়ে ওখানে আমরা চুলচেরা বিশ্লেষণ করছি, আশা করি ওগুলো দেখলে পারবেন। N by two that item of C F, তাহলে এন এর মান কত sixty three by two that item of কি সিএফ। তাহলে আপনি সিক্সটি থ্রি কে যদি ভাগ করেন thirty one point five that item of C F, তার মানে আপনি মিডিয়ান ক্লাস এখন কি পেয়ে যাবেন। দেখেন এই যে একত্রিশ দশমিক পাঁচ আপনাকে কই থেকে নিয়ে আসতে হবে, সিএফ থেকে নিয়ে আসতে হবে। সিএফ মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি থেকে। এই যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এগুলো তো কিভাবে বের হয়েছে এটা আপনারা জানেন, বোঝানোর মতো তেমন কিছুই নেই। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কিভাবে বের হয় বলেন তো? এই যে প্রথম বসাবেন তিনের সাথে এই তিনের সাথে পাঁচ যোগ করলে আট, আটের সাথে সাত যোগ করলে পনেরো, পনেরোর সাথে নয় যোগ করলে চব্বিশ, এভাবে যোগ হয়ে যোগ হয়ে ক্রমজড়িত গণসংখ্যা যেটাকে আমরা বলি আর কি। বাকি মানগুলো কিভাবে বের হয়েছে এটা আপনারা জানেন, কারণ এটা নিয়ে আপনারা যদি আমাদের পূর্বে লেকচারগুলো দেখে থাকেন আশা করি কিভাবে বের হয়েছে চার্টগুলি নিয়ে আপনাদের তো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। আচ্ছা, আমরা একত্রিশ দশমিক পাঁচ নিয়ে আসবো সিএফ থেকে। দেখেন এই যে পঁয়ত্রিশের ভিতরে একত্রিশ দশমিক পাঁচ আছে, তার মানে আমাদের ক্লাস হচ্ছে ষাট থেকে সত্তর, তাহলে আমাদের মিডিয়ান ক্লাসটা হবে ষাট থেকে সত্তর। আশা করি বুঝতে পারছেন কিভাবে মিডিয়ান ক্লাস বের করছি। এটা আমি এত ডিটেলস বুঝাচ্ছি না, কারণ হচ্ছে আমাদের পূর্বে লেকচার অনেকগুলো ছিল, লেকচার মানে চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু তে আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি, এখন আমি ডিপে যাচ্ছি না। আচ্ছা, মিডিয়ান ক্লাস বের করার পরে এবার আমাদের কাজ হচ্ছে মিডিয়ান বের করা। আমি এই জায়গাটা দিয়ে মিডিয়ানটা বের করতেছি, তাহলে আমি এবার মিডিয়ান বের করি। মিডিয়ানকে আমরা সংক্ষেপে বলি এমই। ওকে, এটা সূত্র কি বলেন তো? এটা সূত্র হচ্ছে এল প্লাস এই যে N by two minus P C F minus কি পিসিএফ, নিচে হচ্ছে এফ এম ইন্টু এইচ। এই আমি মানটা সামনেই বসাচ্ছি, যেহেতু আমি এদিকে মানটা যদি বসাই তাহলে হচ্ছে হয়তো দেখা যাবে না। আসলে আমি মানটা এবার পাশে বসে দেখা দিচ্ছি। দেখেন L plus N by two minus P C F নিচে হচ্ছে এফ এম ইন্টু এইচ। এখন আসেন আপনার প্রথমে এল এর মানের দরকার, ঠিক আছে। আমি এ পাশ থেকে একটু মুছে এই জিনিসগুলোকে মানগুলোকে বসাই করাচ্ছি। প্রথম হচ্ছে আপনি এল এর মান দরকার। দেখেন এল, এল মানে কি বলেন তো? এল মানে হচ্ছে লোয়ার ভ্যালু অফ কি ক্লাস, মানে আপনার যে মিডিয়ান ক্লাসটা বেরিয়েছে তার লোয়ার ভ্যালু যেটা আছে, লোয়ার মানে কম, কম ভ্যালু যেটা আছে কত ষাট। তারপরে দরকার হচ্ছে আপনার N by two, N by two এর মান আমরা বের করছি থার্টি ওয়ান পয়েন্ট ফাইভ মনে হয় বেরিয়েছিল ফাইভ। পরে হচ্ছে পিসিএফ, পিসিএফ মিনিং কি বুঝেন তো? পিসিএফ মানে হচ্ছে প্রিভিয়াস কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, প্রিভিয়াস মানে পূর্বে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে যে শ্রেণীতে মধ্যক আছে তার পূর্বের শ্রেণীর ক্রমজোড়িত গণসংখ্যা। এই যে যে শ্রেণীতে মধ্যক আছে এটা তো মধ্যক শ্রেণী, তার পূর্বের শ্রেণীর ক্রমজোড়িত গণসংখ্যা, পি দ্বারা বুঝবেন প্রিভিয়াস, এই যে পি মানে পাস্ট আগেরটা, তাহলে কত হবে চব্বিশ, ঠিক আছে। তারপর হচ্ছে এফ এম, এফ এম মানে হচ্ছে কি বলেন frequency of modal value, frequency of কি মডাল ভ্যালু মানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এটা যেহেতু মধ্যক শ্রেণীর তার গণসংখ্যা কত আছে এগারো। এরপর হচ্ছে এইচ, এইচ মানে শ্রেণীব্যাপ্তি, অঙ্কের শ্রেণীব্যাপ্তি কত আছে দশ, কারণ ক্লাস কত ষাট থেকে সত্তর, তার মানে এটা হচ্ছে কত দশ। এবার মান বসান, দেখেন এল এর মান কত বলেন তো ষাট প্লাস এই যে এটার মান হচ্ছে thirty one point five minus P C F এর মান হচ্ছে চব্বিশ, এফ এম এর মান হচ্ছে এগারো ইন্টু টেন। বাকি যোগ বিয়োগ আপনারা দিতে পারবেন, এটারে ক্যালকুলেটর মারেন, ক্যালকুলেটর মারলে sixty six point eight two বাইরে আসবে। এটা হচ্ছে আপনার মিডিয়ান, তাহলে আপনার মিডিয়ানের মান বাইর হলো sixty six point eight two. আশা করি বুঝতে পারছেন। আচ্ছা এখন আসেন, আমাদের তো তিনটা জিনিসের দরকার, মিনের দরকার, মিডিয়ানের দরকার, আর হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিশনের দরকার। এবার আমরা স্ট্যান্ডার্ড ডিভিশনের মান বের করব। আমি এই দিক থেকে মানগুলোকে মুছে দিচ্ছি, সবগুলো মানকে মুছে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখানে স্ট্যান্ডার্ড ডিভিশনের জন্য আমাদের সামেশন এফ এক্স স্কোয়ারের মান লাগবে। এটার মান আমাদের ছিল দুই লক্ষ সাতাত্তর হাজার তিনশত পঁচাত্তর ছিল। আসেন এবার আমরা স্ট্যান্ডার্ড ডিভিশনের মান বের করি। তাহলে আমাদের সিগমা সূত্রটা কি ছিল বলেন তো? এটা আমরা এর আগের ক্লাসে করছিলাম, summation F X square by N minus summation F X F X by N whole square. দেখেন আমরা আমরা চেষ্টা করতেছি যে একটা নির্দিষ্ট প্যাটার্নের সূত্র দিয়ে আমরা সবগুলো চ্যাপ্টারের ম্যাথগুলোকে ক্যাপচার করার জন্য। তো আমরা স্ট্যান্ডার্ড ডিভিশন নিয়ে যখন চ্যাপ্টার থ্রি আলোচনা করছি, আমি কিন্তু সেম সূত্রটাই করছি, কিন্তু আমরা দেখতে পারি মেন বইতে বা ব্যতিক্রমে এক একটা চ্যাপ্টারের math এক একটা নিয়মে সমাধান করে। আপনি চাইলে সবগুলো math কে একটা নির্দিষ্ট প্যাটার্নেই কি সমাধান করতে পারবেন। আসেন সামেশন এফ এক্স স্কোয়ার মানে যে এখানে আছে দুই লক্ষ সাতাত্তর হাজার তিনশত পঁচাত্তর, আর এন এর মান তো আছেই তেষট্টি, minus summation F X, summation F X এর মান এই যে এই জায়গাতে সামেশন এফ এক্স এর মান ছিল চার হাজার কত পঁচিশ, তাহলে আমরা এখানে লিখলাম চার হাজার পঁচিশ by sixty three bracket close whole square. আশা করি এই ক্যালকুলেশনটা আপনারা করতে পারবেন। আপনি এখানে ক্যালকুলেশন করার পর আপনার সেভেন্টি পয়েন্ট নাইন টু বেরিয়ে আসবে। এই ক্যালকুলেশনটা আপনারা করতে পারবেন আশা করি। তাহলে আমাদের তিনটা মান বের হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে এসকে এর মান বের করা, ঠিক আছে। এবার আমাদের কাজ হচ্ছে এসকে, এসকে মানে স্কোয়ারনেস এর মান বের করা। এটা সূত্র কি ছিল? থ্রি ব্র্যাকেট দিয়েছিল মিন মাইনাস হচ্ছে মিডিয়ান নিচে ছিল কি সিগমা, ঠিক আছে? এখন আসেন এখানে মান বসাই, থ্রি তো থ্রি বসালাম, মিনের মান আমরা প্রথমে বের করছিলাম sixty three point eight nine minus এখানে sixty six point eight two মিডিয়ানের মান ছিল, আর সিগমার মান এই যে স্ট্যান্ডার্ড ডিভিশন মান এখানে সতেরো দশমিক সতেরো দশমিক এখানে নাইন টু। এখানে আমরা যদি ক্যালকুলেশন করি এখানে একটা মাইনাস ফিগার আসবে, তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি minus eight point seven nine আর এদিকে সতেরো পয়েন্ট নাইন টু, তাহলে calculation minus zero point four nine, এখানে মানটা মাইনাস আসছে, তার মানে আপনি এবার কমেন্ট লিখবেন লিখবেন ঠিক আছে? যেহেতু আপনার মানটা সিও ডাবল, যেহেতু আপনার মানটা কি মাইনাস আসছে, আপনি কমেন্ট লিখবেন এভাবে, কমেন্ট যে যেহেতু মানে S K greater than zero, মানে এস কে এর মানটা জিরো থেকে কম, এটার অর্থ হচ্ছে এস কে এর মানটা জিরো থেকে কম, তাহলে আপনি লিখতে হবে so the nature so the nature is negatively T I V L negatively squared, S K E W D square, ঠিক আছে? যদি আপনার এই মানটা যদি জিরো থেকে বড় হইতো তখন আপনি লিখতেন S K greater than zero so the nature is positively কি স্কোয়ার। এখন এই নিয়মের যতগুলো math আছে আপনি সবগুলো math ই কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্নে কি সমাধান করতে পারবেন।